যদি তুমি মনে করে থাকো লাইফে এখনও পর্যন্ত বড় কিছু অ্যাচিভ করা হয়নি, এবারে সত্যি তুমি সাকসেসফুল হতে চাও, তাহলে এই কটি স্টেপ follow করে তোমার সাকসেসফুল হওয়ার জার্নিটা এখনই শুরু করো। প্রথম স্টেপটি হলো ব্রেন ডাম্পিং। মনের সমস্ত অনুভূতিগুলোকে একটা কাগজে লিখে ফেলো। তোমার পছন্দ, অপছন্দ, ভালো লাগা, মন্দ লাগা, নিজেকে তুমি লাইফে কোথায় দেখতে চাও, কি কি করলে তোমার মনে হবে তোমার জীবনটা সার্থক হয়েছে, সমাজে কি কন্ট্রিবিউশন তুমি রেখে যেতে চাও, এ সমস্ত কিছু ডিটেলে লিখলে তোমার লাইফের গোল তুমি খুঁজে পাবে। নেক্সট স্টেপটি হলো অ্যাকশন প্ল্যান। এবারে একটা সাদা পেজের মাঝখানে লাইন টানো, বা পাশে লেখো তোমার লাইফের গোল কি, তুমি কি কি অ্যাচিভ করতে চাও। ডান পাশে লেখো এর জন্য তোমাকে কি কি অ্যাকশন নিতে হবে। এক বছরে তোমাকে কতটা কাজ কমপ্লিট করতে হবে, ছ মাসে, তিন মাসে, এক মাসে, এবং আগামী পনেরো দিনের মধ্যে কতটা কাজ তোমাকে কমপ্লিট করতে হবে তার একটা প্ল্যান রেডি করো। নেক্সট স্টেপটি হলো এবারে আগামী পনেরো দিনের জন্য একটা হ্যাবিট ট্র্যাকার বানাও, যেটাতে তুমি রোজ নোট করবে তোমার প্রতিদিনের কাজ। এটা যদি তুমি পনেরো দিন করতে পারো তাহলে তোমার কাজের একটা ফ্লো আসবে, তুমি সহজেই তোমার গোলের দিকে এগিয়ে যাবে।